বন্ধুরা, আপনারা কখনো নীল তিমির বাচ্চা দেখেছেন বা তিমি মাছ দেখেছেন চোখের সামনে? এই দেখুন, এইটা এরকম কাকদ্বীপের বিচে, এটা কাকদ্বীপের বিচে চলে এসেছে। আর এখানকার স্থানীয় মানুষরা মিলে এবং জেলেরা মিলে এটাকে আবার সাগরের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। দেখুন, বাচ্চাটা কিন্তু বেঁচে আছে। কোনোভাবে দলচ্যুত হয়ে নিজের মাকে হারিয়ে এই বিচে চলে আসে এই বাচ্চাটা। দেখুন, বাচ্চাটা বেঁচে আছে কিন্তু, ওই যে নড়ছে, জল পেয়েছে, এবার প্রাণ ফিরে পেয়েছে। ওই যে নড়ছে, দেখুন। ওই যে লেজ নাড়ছে। এবার এটা সাগরে মিলিয়ে যাবে। যাক, ঈশ্বর এনাদের মঙ্গল করুক। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পারলে লাইক, সাবস্ক্রাইব করবেন, আর যদি সেরকম মনে হয় বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এবার ছেড়ে দাও, এবার জল পাইছে এবার।